তিনি ছিলেন 22 গজের বাজপাখি। পৃথিবী এদিক থেকে ওদিক হয়ে গেলেও তার হাত থেকে বল ফসকানো ছিল মুশকিল। কখনো হাওয়ায় উড়ে, কখনো ডাইভ দিয়ে, কখনো বা আবার শূন্যে ঝাঁপিয়ে বলকে তিনি তালুবন্দি করতেন। ফিল্ডিংকে রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া এই কিংবদন্তির নাম হল জন্টি রোডস। একটা সময় যার অতি মানবীয় ফিল্ডিংয়ে ফিদা হয়েছিল গোটা ক্রিকেট বিশ্ব। 22 গজে কেউ খ্যাতির চূড়ায় ঠাঁই করে নিয়েছে ব্যাটিংয়ের কারিশমা দেখিয়ে, অনেকে আবার বোলিংয়ের জোরে কিংবদন্তিদের কাতারে নাম লিখিয়েছেন। তবে ব্যাটিং বোলিং এই গদবাঁধা পপুলারিটি থেকে বের হয়ে ফিল্ডিংয়ের মাধ্যমে যে ইতিহাসের পাতায় স্মরণীয় হওয়া যায় তা সর্বপ্রথম আমাদের দেখিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি ক্রিকেটার। একজন মিডল অর্ডার ব্যাটার হয়েও জন্টি রোডস জনপ্রিয় হয়ে উঠেছিলেন তার অসাধারণ ফিল্ডিং নৈপুণ্যে। নিজের ক্রিকেট ক্যারিয়ারে জন্টি রোডস এমন কিছু মাস্টার ক্লাস ফিল্ডিংয়ের ভেলকি দেখিয়েছেন যা তার নামের পাশে জুড়ে দিয়েছে কিংবদন্তির ট্যাগ। 1992 সালের বিশ্বকাপের পাকিস্তান বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচের কথাই ধরা যাক। বৃষ্টি বিঘ্নিত ম্যাচটিতে প্রোটিয়াদের বিপক্ষে 36 ওভারে 194 রানের টার্গেটে ব্যাটিং করেছিল পাকিস্তান। ম্যাচের 32তম ওভারে পয়েন্টের দিকে বল ঠেলে দিয়ে রান নেওয়ার চেষ্টা করেন পাক ব্যাটার ইনজামাম। তবে ক্রিজের মাঝপথে আসার পর অপর প্রান্তে থাকা ইউনুস খান তাকে ফেরত যাওয়ার সিগন্যাল দেয়। ততক্ষণে বল লুফে নিয়েছিল জন্টি রোডস। স্বাভাবিকভাবেই সবাই ভেবেছিল যে তিনি দূর থেকে বল থ্রো করবেন, তবে সকলকে চমকে দিয়ে সুপারম্যানের মতো এক উড়াল দিয়ে স্টাম্প গুঁড়িয়ে দেন এই প্রোটিয়ান কিংবদন্তি। সাথে সাথে সাইড আম্পায়ার আঙুল তুলে পাকিস্তানের সেট ব্যাটার ইনজামামকে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। সেই দিন থেকে 22 গজের ইতিহাসে ফিল্ডিংয়ের এক নয়া বিপ্লবের ভিত রচনা হয়েছিল, যেই বিপ্লবের নায়ক ছিলেন আফ্রিকার এই ফিল্ডিং মাস্টার। জন্টি রোডস ছিলেন এমন এক ক্রিকেটার যাকে ব্যাটিং কিংবা বোলিং নয়, শুধুমাত্র ফিল্ডিংয়ের জন্যই স্কোয়াডে রাখা হতো। ব্যাটার হিসেবে তিনি অতটা আহামরি কোনো খেলোয়াড় ছিলেন না। তার ব্যাটিং ক্যারিয়ারে চোখ বোলালে যা সহজেই বোঝা যায়। ওয়ানডেতে সর্বমোট 245 ম্যাচে খেলে তার ব্যাট থেকে এসেছে 5935 রান, করেছেন 33টি অর্ধশতক এবং শতক হাঁকিয়েছেন মাত্র দুবার। টেস্টেও জন্টি রোডসের ক্যারিয়ার তেমন একটা ঝাঁ চকচকে নয়। সাদা পোশাকের এই ফরম্যাটে 52 ম্যাচে তার ব্যাট থেকে এসেছে 2532 রান, আর টি-20 6 ম্যাচ মিলিয়ে তার মোট রানের সংখ্যা মাত্র 49। তবে ব্যাটার জন্টি রোডসের চেয়ে ফিল্ডার জন্টি রোডসকেই বেশি উপভোগ করত ক্রিকেট ভক্তরা। ফিল্ডিংয়ের সময় টুকিটাকি মিস্টেক হওয়াটা স্বাভাবিক, তবে ফিল্ডার যদি হয় জন্টি রোডস, তাহলে ফিল্ডিং মিস্টেক নামক শব্দটাই যেন আচমকা ভ্যানিশ হয়ে যায়। প্রতি ম্যাচেই বিপক্ষ দলের প্রায় 20 থেকে 25 রান আটকে দিতেন এই সেন্সেশনাল ফিল্ডার। সেই সাথে দলকে অনাকাঙ্ক্ষিত সব ক্যাচ ও রান আউট উপহার দিয়ে জয়ের পথটা সহজ করে দিতেন এই কিংবদন্তি। ইতিহাসের একমাত্র ক্রিকেটার হিসেবে এই ম্যাচে 5 উইকেট নেওয়ার অনবদ্য রেকর্ডটিও তার দখলেই রয়েছে। ফুটবলে তো মার্টিনেজ কিংবা অ্যালিসন বেকারদের মতো বাজপাখিদের চাইলেই খুঁজে পাওয়া যায়, তবে ক্রিকেটে বাজপাখি শব্দটা শুধুমাত্র জন্টি রোডসের নামের পাশেই মানায়।